একটা দেখো খুব দারুণ আইটেম, দারুণ মানে দারুণ লাগছে কুর্তিটা দেখতে। পুরো গলার কাজটা মানে বুকের কাজটা পুরোটা গুজরাটি স্টিচের ওপরে যাচ্ছে। দেখো এমডির একদম মানে কি বলবো হট আইটেম যেটাকে বলা যায়। এই পিসটা আমরা কয়েক হাজার পিস বিক্রি করেছি, এখনো মালটা চলছে। পুরোটা কটনের ওপরে যাচ্ছে। এখানে কিন্তু মাঝখানটা দেখো পুরোটা এরকম আজরাকের কাজে যাচ্ছে, আর কিন্তু এখানে পুরোটা সুতোর কাজ করা রয়েছে, ছোট্ট ছোট সিকোয়েন্স দেওয়া। নমস্কার, চলে আসলাম Tadis Kurti থেকে নতুন একটা ভিডিওর আপডেট দিতে। আজকে আমি পুরো যা দেখাবো সব এমডির মাল দেখাবো। আজকে টোটালি সব এমডির মাল ঢুকেছে, আজকে যা দেখাবো এমডির মাল দেখাবো। তার আগে আমাদের দোকানের Location টা বলে দিই। আমাদের দোকানটা হচ্ছে এয়ারপোর্ট এক নম্বর গেট। কেউ যদি রোডে আসতে চাও তাহলে তোমরা এয়ারপোর্ট এসে কল করবে, আর কেউ যদি ট্রেনে আসতে চাও তাহলে তোমরা দুর্গানগর বা দমদম ক্যান্টনমেন্ট যে কোনো একটা জায়গায় এসে কল করবে। আর আমাদের ফেসিলিটিটা হচ্ছে সেটা থেকে তোমরা দু পিস করে নিতে পারছো, যদি না সেল হয় এক্সচেঞ্জ করে তোমরা অন্য মাল নিয়ে যেতে পারছো তিন মাসের মধ্যে। আর এটা কিন্তু শুধুমাত্র বিজনেস কাউন্টার, যারা ব্যবসা করো তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? চলো মাল দেখানো শুরু করি। দেখো এই যে একটা আছে, এটা কিন্তু তোমার হলটার নেকে যাচ্ছে, এটা কিন্তু তোমার হলটার নেকে যাচ্ছে। দেখো পেছনে এরকম বাটন যাচ্ছে, পুরোটা এরকম হলটার নেকের ওপরে যাচ্ছে। আর গলার কাজটা দেখো এরকম কাঁথা কাজ করা, ছোট্ট ছোট্ট সিকোয়েন্স বসানো। আর কুর্তিটা সাইড কাট আছে, কিন্তু এটা এলানের মধ্যে যাচ্ছে, এটা এলানের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? চলো চট জলদি আজকে মালগুলো দেখিয়ে দিই। দেখো ওটারই এই একটা কালার যাচ্ছে, দেখো ভীষণ সুন্দর, যাতে তোমাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। প্রত্যেকটা মালের কালার কিন্তু আমি খুলে খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা চলে আসতে পারছো তারা চলে আসো, আর যারা একান্ত আসতে পারছো না তারা একদম ডাইরেক্ট ভিডিও কল করো, ভিডিও কলের মাধ্যমে মাল দেখে নাও, ঠিক আছে? কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করবে। অনেকেই মাল পাচ্ছ না, বলছো এই মাল বুকিং হয়ে গেল, মাল শেষ হয়ে গেল, শেষ হয়ে যাচ্ছে গো, কি করব। কিন্তু একটু তাড়াতাড়ি যোগাযোগ করবে, তাহলে সেই মালটা পেয়ে যাবে। দেখো পেছনে কি এরকম বাটন যাচ্ছে, এটা কিন্তু হলটার নেকের ওপরে যাচ্ছে, এটা কিন্তু একটু এলানের ওপরে যাচ্ছে, কিন্তু সাইডটা ছোট্ট করে কাট যাচ্ছে, ঠিক আছে? চলো তিনটে কালার, এই একটা কালার, চারটে কালার। দেখো দেখো এই একটা কালার, চারটে কালার, যেটা এমডির একদম মানে কি বলবো হট আইটেম যেটাকে বলা যায়। এই পিসটা আমরা কয়েক হাজার পিস বিক্রি করেছি, এখনো মালটা চলছে। একটা সাইজ অপশান তোমরা সবাই জানো, X L double X L triple X L, এই size option X L double X L triple X L. গলার কাজটা দেখো এরকম কাজ করা রয়েছে, আর এর কিন্তু পকেট পেয়ে যাবে, ঠিক আছে? এই একটা কালার দেখালাম, এটা এই একটা কালার দেখো, সবগুলোর কিন্তু X L double X L three X L করে সাইজ অপশন পেয়ে যাবে। এই একটা কালার, এই একটা কালার দেখো, এই একটা কালার, এই একটা কালার। এবারে লাইট চার্টও এসছে মালটা, কেননা গরমের জন্য অনেকেই বলছো যে একটুখানি লাইট চার্টের জন্য, তো এবারে লাইট চার্টেই এসছে মালটা। দেখো টোটাল বারোটা কালার দেখাবো আমি, টোটাল বারোটা কালার দেখাবো। এই একটা কালার, এই একটা কালার, এই যাচ্ছে আর একটা কালার, এই একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। দেখো এই একটা কালার, এই একটা কালার, দেখো, আর এই একটা কালার, দেখো এই একটা কালার। চলো এবার নেক্সট আইটেম দেখাবো, যেটা মোস্ট ডিমান্ডিং আইটেম ছিল, যে দিদি জ্যাকেট কুর্তিটা আবার রিস্টক কবে হবে। তো জ্যাকেট কুর্তিটা রিস্টক হয়ে গেছে, দেখে নাও। জ্যাকেট কুর্তির কালারগুলো জাস্ট দেখে নেবে, প্রচণ্ড এটা চাহিদা ছিল। দেখো এটার ভেতরটা যাচ্ছে এরকম ইনার যাচ্ছে, ভেতরটা এরকম শর্ট ইনারে যাবে, আর ওপরে যাবে কিন্তু এরকম জ্যাকেট। ঠিক আছে, বোঝাতে পারলাম? এরকম একরাক্ষা প্যাটার্নের জ্যাকেট যাচ্ছে। এটার একটা ব্ল্যাকের ওপরে যাচ্ছে, একটা ব্লু এর ওপরে যাচ্ছে। দেখে নাও, এই একটা ব্লু কালার। আর এর সাইজ হচ্ছে চারটে করে, X L, double X L, three X L, four X L. এর কিন্তু চারটে করে সাইজ অপশন তোমরা পেয়ে যাচ্ছ, X L, double X L, three X L, four X L. এই ইনারটা ভেতরে যাবে। এটা দুটো কালার গেল, একটা ব্ল্যাক গেল, একটা ব্লু গেল, আর একটা মেরুনে যাবে। তিনটে কালারে যাবে, দেখো তিনটে কালারে যাবে। এটা হচ্ছে ভিতরের পোর্শনটা, তার উপরে কিন্তু এই যাচ্ছে, আর পুরোটা কিন্তু যাচ্ছে আজরাকের জ্যাকেট। এটা কিন্তু যাচ্ছে পুরোটা আজরাকের জ্যাকেট। আর হাতাতেও দেখো এরকম কাজ করা রয়েছে, একটু দেখিয়ে দিই। ঠিক আছে, চলো নেক্সট আইটেমে ঢোকা যাক। এটা একটা হলটারের প্যান্ট সেট, এটাও প্রচন্ড চাহিদা থাকে, প্রচন্ড চাহিদা থাকে এই মালটারও। <clears throat> দেখো এটা হলটারের, এটা হচ্ছে অ্যালানের মধ্যে হলটারের, এর ভেতরে কিন্তু হাত আছে, প্যান্ট সেট। <clears throat> দেখো এই একটা কালার গেল, এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে এটা, এই একটা কালার যাচ্ছে দেখো, এই একটা কালার যাচ্ছে দেখো, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আরো এতগুলো কালার যাচ্ছে, দেখে নাও। দেখতে পেয়েছো? যারা স্ক্রিনশট তোলা তুলে নাও, আমি একবারে ওই জন্য সব কালার চার্টগুলো নিয়ে বসি যাতে তোমাদের সুবিধা হয়। দেখে নাও, এতগুলো কিন্তু কালার গেল, সরালাম। চলো নেক্সট হচ্ছে কুর্তিতে কিছু কুর্তি এমডি দেখিয়ে দিই, দেখে নাও। এটা কিন্তু পুরোটা যাচ্ছে, পুরোটা কটনের ওপরে যাচ্ছে। এখানে কিন্তু মাঝখানটা দেখো পুরোটা এরকম আজরাকের কাজে যাচ্ছে, আর কিন্তু এখানে পুরোটা সুতোর কাজ করা রয়েছে, ছোট্ট ছোট সিকোয়েন্স দেওয়া আছে, দেখে নাও। এই একটা কুর্তি যাচ্ছে দেখো, একদম আজরাকের যাচ্ছে, এটা কিন্তু ছোট ছোট মিরার ওয়ার্ক করা রয়েছে গলার কাজটা। আচ্ছা, এটা একটা দেখো খুব দারুণ আইটেম, দারুণ মানে দারুণ লাগছে কুর্তিটা দেখতে। পুরো গলার কাজটা মানে বুকের কাজটা পুরোটা গুজরাটি স্টিচের ওপরে যাচ্ছে, দেখো পুরোটা গুজরাটি ওয়ার্কের ওপরে যাচ্ছে। এর দুরকম অপশান তোমরা পাবে, কিরকম, ওটা একটা হাতা দিয়ে পাবে, এটা একটা সিভলেসে পাবে। দেখো এটা একটা সিভলেসের মধ্যে পাবে, কি সুন্দর দেখো, দারুণ। এরও কিন্তু size X L, double X L, three X L and four X L, চারটে করে সাইজ অপশন পেয়ে যাচ্ছ। দেখো এইটা হচ্ছে একটা মোম বাটিকের সঙ্গে হাকোবা, দারুণ লাগছে কুর্তিটা, দারুণ দেখতে, মানে কি বলবো কোয়ালিটি নিয়ে কোনো কথা বলা চলবে না। এটার কালারগুলো দেখিয়ে দিই, একটা এইরকম কালারে যাচ্ছে দেখো, এখানে তোমার পিঙ্ক, পিঙ্কও না ঠিক রানি, আর এটা হাকোবাতে যাচ্ছে। আরেকটা যাচ্ছে দেখো এরকম অরেঞ্জে যাচ্ছে, আরেকটা যাচ্ছে দেখো এরকম পার্পেলে যাচ্ছে, আরেকটা যাচ্ছে দেখো এরকম ইয়েলোতে যাচ্ছে, আরেকটা যাচ্ছে দেখো এরকম সি গ্রিনে যাচ্ছে। এর কিন্তু এতগুলো করে কালার চার্ট এবং সাইজ অপশন কিন্তু এক্সেল ডবল এক্সেল তোমরা পাবে, size option X L double X L পাবে। আচ্ছা এই একটা কুর্তি দেখো, এটা পুরোটা দেখো খুব সুন্দর, বুকের কাজটা দেখো এরকম পুরো আজরাক, আর এই পাশে দেখো সুতোর ওয়ার্কের মধ্যে যাচ্ছে, দুটো সাইডে কাজ যাচ্ছে, আর হাতাতেও কিন্তু কাজ যাচ্ছে। এর কিন্তু তোমরা দুটো কালার অপশন পাবে, একটা হলুদ পাবে, একটা সি গ্রিনের মধ্যে পাবে। দেখো দুটো কালারই কিন্তু অসাধারণ কালার, দেখো দুটো কালার অপশন কিন্তু এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। ঠিক আছে চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। এটা একটা দেখো, এইটা একটা ইতকতের সঙ্গে কম্বিনেশনে করা হয়েছে। দেখো গলার কাজটা খুব সুন্দর ওয়ার্কে যাচ্ছে, এই দুটো ইতকতের মধ্যে যাচ্ছে। আর এখানে দেখো দুটো পকেট রয়েছে, পকেটের এখানেও দেখো কাজ রয়েছে। এটাও দুটো কালার অপশানে পাবে, একটা পিঙ্ক কালার অপশানে পাবে, একদম বেবি পিঙ্ক কালার অপশানে পাচ্ছ। আরেকটা পাচ্ছ দেখো এরকম মেরুনে, আরেকটা পাচ্ছ দেখো এরকম মেরুনে। দারুণ দারুণ, দুটোই হচ্ছে একদম সোভার আইটেমের উপরে যাচ্ছে। আচ্ছা এই একটা দেখো, এই একটা দেখো, এটা একটা আজরাকের কুর্তির ওপরে যাচ্ছে। এটারও তোমরা দুটো কালার পাবে, মানে দুটো কালার মানে অপোজিটটা পাবে। এটা তুমি রাস্ট কালারের সাথে ব্ল্যাকে পাচ্ছ, আরেকটা পাবে এরকম ব্ল্যাকের সঙ্গে রাস্টের সঙ্গে, দুটো অপোজিটে পেয়ে যাচ্ছ। এই দেখো, ঠিক আছে। আচ্ছা এই একটা কুর্তি দেখো, দেখো এই একটা কুর্তি দেখো, দারুণ দেখতে। এসব মাল জাস্ট বুকিং করো নাও, আর চট জলদি বিক্রি হয়ে যাবে। এইসব মাল একদম পড়ে থাকার মতন কিচ্ছু নেই। এটাও একটা দেখো পুরো পিওর আজরাকের যাচ্ছে, এরও কিন্তু এরকম উল্টো মানে অপোজিটটা এটা পেয়ে যাচ্ছ। আচ্ছা এটা একটা দেখো, এটা আজরাকের সঙ্গে ইতকতের সঙ্গে যাচ্ছে পুরোটা দেখো, আজরাকের সঙ্গে পুরোটা ইতকতে যাচ্ছে। আর এখানে কিন্তু ছোট্ট ছোট্ট মিরার ওয়ার্কে যাচ্ছে। এটার কিন্তু দুটো পাবে, এই দেখো একটা ওরকম প্রিন্ট মানে এর মধ্যে পাবে সাদার মধ্যে, আর একটা ব্ল্যাক, আর ব্ল্যাক এবং রাস্টে পাবে, ব্ল্যাক এবং সাদাতে পাবে, এরকম দু রকমই পেয়ে যাচ্ছে, ঠিক আছে। চলো নেক্সট আইটেম দেখাবো আজকে। নেক্সট আইটেম মানে এই লাস্ট আইটেমটা দেখিয়ে ভিডিওটা শেষ করব। এটা একটা ক্যামব্রিক কটনের মধ্যে পাবে, এটা একদম সিমলেসে যাচ্ছে দেখো, আর তার সঙ্গে এরকম প্যান্ট যাচ্ছে, প্যান্টও কিন্তু এরকম প্রিন্ট থাকছে, এরকম প্রিন্ট থাকছে, ঠিক আছে। এটার দুটোর মধ্যে পাবে, এই দেখো দেখো দেখো, ঠিক আছে। তাহলে যারা মানে চলে আসতে পারছো তারা অবশ্যই চলে আসো, বলবো তোমরা চলে আসো। আর যারা একান্ত আসতে পারছো না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবে। তাহলে আজকের মতো নমস্কার, শুভরাত্রি।